আসসালামু আলাইকুম। আপনাদের যাদের অরিজিনাল জাপানি জাতের কয়েলের বীজ ডিম প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা অরিজিনাল জাপানি জাতের কয়েলের বীজ ডিমগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, আমাদের ডিমের সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। তো আলহামদুলিল্লাহ এই ডিমগুলো থেকে আপনারা ভালো মানের একটা বাচ্চার হেচিং রেট পাবেন। যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। তো আমাদের মূলত কুরিয়ার করার সিস্টেম নাই, অনলাইনে কিন্তু আমরা ডিম সেল করি না। যাদের ডিম প্রয়োজন আমাদের খামারে এসে কিন্তু আপনাদের ডিমগুলো সংগ্রহ করতে হবে। তো আমাদের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা, কচুয়া থানা, মেঘদি গ্রাম। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা অরিজিনাল জাপানি জাতের কোয়েলের বীজ ডিমগুলো সংগ্রহ করতে পারেন। আর মূলত যাদের জিরো বাচ্চা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে জিরো বাচ্চাটা আপনারা সংগ্রহ করতে পারেন। এবং কি আমাদের কাছে 30 থেকে রানিং ডিম পাড়া অবধি সকল বয়সের কোয়েল পাখির বাচ্চা আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ইমোতে বা WhatsApp এ নক দেবেন, তাহলে কিন্তু আমাদের পাবেন।